আসসালামু আলাইকুম। হ্যাঁ বন্ধুরা, আপনাদেরকে সকলকে স্বাগতম আমার চ্যানেলে। আপনাদেরকে আজকে যে ভিডিওটা দেখাবো সেটা হচ্ছে যারা সৌদি প্রবাসী তারা কিভাবে আকামা চেক করবেন এবং আকামার যে টাকাগুলো জমা হয় অনেক সময় দেখেন বলা হয় যে কফিল বলতেছে যে টাকা ডালছে, এটা আপনি কীভাবে চেক করবেন, এটা আপনি এখন মোবাইলে বসে দেখতে পারেন। তো সেটা আমরা প্রথমে আপনাকে দেখাবো। একটা শেয়ার একটা সফটওয়্যার আছে, ওই শেয়ার সফটওয়্যারের মাধ্যমে আপনি দেখতে পারবেন। তো আপনি প্রথমে প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে ঢুকলেন, ঢোকার পর আপনার ওই সফটওয়্যারের নাম হচ্ছে অ্যাপ শেয়ার। দেখুন এখন অলরেডি আমার উপরে এটা আমি সার্চ করার কারণে এটা এখন এসে গেছে অ্যাপ শেয়ার। এই যে অ্যাপ শেয়ার আমার অলরেডি ডাউনলোড আছে, কিন্তু এখন আমরা সরাসরি চলে যাই এটার ভিতরে। এই অ্যাপ শেয়ার চলে আসছে। তবে আপনারা লক্ষ্য করবেন এখানে ইউজার নেম, পাসওয়ার্ড, লগইন ওইগুলো আছে, ওইগুলো আপনার দেখার দরকার নাই। আপনি সরাসরি চলে যাবেন, এই যে কোনায় তিনটা দাগ আছে, এখানে এখানে চলে আসবেন। এখানে পাবলিক সার্ভিসে যাবেন, যাওয়ার পর আপনি পাবলিক সার্ভিসে যাওয়ার পর এখানে ইকামা ভ্যালিডিটি দেখুন, এই যে ইকামা ভ্যালিডিটি, এখানে এখানে আপনি আপনার আকামা নাম্বারটা দেবেন। এখানে আপনার আকামা নাম্বার দেওয়ার পর আপনি ভিউ ক্লিক করবেন, তাহলে আপনার আকামার নাম্বার এসে যাব। আর আকামা কত তারিখ আছে, কী মাসের কত দিন, সব ডিটেলস এসে যাবো ইংরেজিতে। আপনি যদি এটা বাংলা করতেন, এটা আপনাকে সেটিং চেঞ্জ করতেন চান, যেমন আরবি, তাহলে দেখুন আমি যে ল্যাঙ্গুয়েজ চেঞ্জ, এটা ইংলিশ আছে, তা আরবি করতে চাইলে আপনার আরবিও হবে, আরবি ডেট দেখাবে, ঠিক আছে। তো আপনারা এখানে অ্যাভেলেবেল ফান্ড, যে উপরে সর্বপ্রথম উপরে যেটা, এটার ভিতরে ক্লিক করে এটার ভিতরে আপনার নাম্বার ডাললে এখানে কি আসবে, এখানে আসবে আপনার আকামার টাকা আছে কিনা বা টাকা ডালছে কিনা, ঠিক আছে। এটাকে ই সার্ভিস বলা হয়। তো বন্ধুগণ সকলকে আবার ধন্যবাদ জানাই, ভিডিও দেখার জন্য ধন্যবাদ, এবং আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন। ধন্যবাদ।